আমার সাথে। ব্রিজে ওঠার জন্য আমরা কি করব? টেস্টের সময় ব্রিজ ব্রিজ টেস্ট যখন আপনি দেবেন, ব্রিজ যখন আপনার টেস্টের সময় পড়বে, আমরা ব্রিজে কিভাবে গাড়ি চালাবো সেটি আমি দেখাবো আপনাদেরকে। দেখুন, এখন একটি ব্রিজ আসছে, আমরা প্রথমত লাইন চেঞ্জ করব, সিগন্যাল বাতি জ্বালিয়ে আমরা লাইন চেঞ্জ করব এবং আমরা ব্রিজের দিকে অগ্রসর হব। এই দেখুন, ব্রিজে কিন্তু এটি টার্নিং থাকে, প্রত্যেকটা ব্রিজে টার্নিং, এবং ব্রিজে আপনি যখন উঠবেন তখন আপনাকে একটু কি বলেন এই টার্নিং গুলো খুব ফলো করতে হবে। এইখানে ফর্টি স্পিডে গাড়ি চালাবেন, ফর্টি স্পিডে আপনাকে উঠতে হবে, ফর্টির উপরে আপনি যাবেন না। যেহেতু এই ব্রিজটি ফর্টি স্পিডের, এই ব্রিজে আপনি ফর্টির উপরে যাবেন না, ঠিক আছে। এখন আমি ব্রিজের উপরে উঠে গেলাম, এখন আমি আবার কিন্তু ব্রিজ থেকে নামবো, নেম নামার পর আবার কিন্তু আমি আবার ব্রিজের উপর উঠবো। তো আপনারা এখন দেখছেন ব্রিজের উপরে কিভাবে উঠছি। এবার আমি নামবো, নামার সময় একইভাবে আপনাকে স্পিড বোর্ড খেয়াল রাখতে হবে। এখানে স্পিড বোর্ড কিন্তু আছে, প্রত্যেকটা ব্রিজে থাকে স্পিড বোর্ড। এটি হচ্ছে যে ফর্টি স্পিড রোডের একটি ব্রিজ, তাই আমি ফর্টি স্পিডের উপরে যাব না, ফর্টি স্পিডের উপরে যাব না। এবং ব্রিজগুলা কিন্তু খুব টার্নিং থাকে, এই টার্নিং এ আপনাকে গাড়ি এইভাবে এইভাবে ডুলাবেন না, ঠিক আছে। আপনাকে একইভাবে রাখতে হবে, একইভাবে রাখতে হবে। ব্রিজে গাড়ি ডুলাবেন না, ডুলালে কিন্তু আপনি ফেল হয়ে যাবেন। এই জন্য গাড়ি ডুলাবেন না। আপনি যখন ব্রিজে উঠবেন অথবা নামবেন টার্নিং এ, তখন কিন্তু গাড়িটা ডুলাবেন না, ঠিক আছে। স্টারিং ধরে সুন্দরভাবে উঠবেন এবং নামবেন, দেখবেন আপনি পাস হয়ে যাবেন। এখন আমি আবার উঠবো, ওঠার জন্য আমাকে আবার সিগন্যাল বাতি জ্বালাতে হবে এবং স্পিড বরাবর ফর্টি স্পিড, সাইনবোর্ড এখানে পাশে আছে, ফর্টি স্পিড ঠিক রাখতে হবে। ফর্টি স্পিড রেখে আমি আস্তে আস্তে উঠবো, আমি আস্তে আস্তে উঠবো। হ্যাঁ, আমাকে বেশি স্পিড দেওয়ার দরকার নাই, রাস্তা খালি থাকুক অথবা ফুল থাকুক, ফুল থাকলে আরো নিচে নামবে যদি জায়গা না থাকে। জায়গা থাকলে আপনি বরাবর ফর্টিতে যাবেন, যদি জায়গা না থাকে তাহলে আপনার জায়গা না থাকলে আপনি স্পিড কমাবেন, তবে জায়গা খালি আছে কিন্তু স্পিড বাড়াবেন না। এখন আমি আপনাদেরকে দেখালাম কিভাবে ব্রিজে উঠবেন অথবা নামবেন, ঠিক আছে বন্ধুরা। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।